আর চুপ করে থাকা নয়, নিয়মিতকরণের দাবিতে রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলন সংগঠিত করে তোলার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। আগামী ডিসেম্বর মাসে উদয়পুর এবং ধর্মনগরের সংগঠনের উদ্যোগে গণ অবস্থান পালন করা হবে। জানুয়ারি মাসে আগরতলায় ব্যাপক বিক্ষোভ মিছিল সংগঠিত করা হবে। রবিবার আগরতলা press ক্লাবের সাংবাদিক সম্মেলন করে এক কথা জানান ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। নিয়মিতকরণের দাবিতে গত এক বছর ধরে রাজ্যে বিভিন্ন আন্দোলন কর্মসূচি সংগঠিত করে আসছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। চলতি বছরের জুলাই মাসে সংগঠনের পক্ষ থেকে মিছিল সংগঠিত করে নিয়মিতকরণের দাবিতে মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। মুখ্য সচিব সংগঠনের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। সংগঠনের পক্ষ থেকে মুখ্য সচিবের আশ্বাস পেয়ে 3 মাস নীরব ভূমিকা পালন করা হয়, কিন্তু এর মধ্যে কোনো সদুত্তর না পাওয়ায় অক্টোবর মাসে চতুর্থ সপ্তাহে চিঠি দিয়ে সংগঠনের পক্ষ থেকে মুখ্য সচিবকে তাদের দাবি দেওয়া প্রসঙ্গে মনে করিয়ে দেওয়া হয়। চিঠিতে বলা হয়, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ 15 নভেম্বর পর্যন্ত সংশ্লিষ্ট বিষয়ে অপেক্ষা করবে, কিন্তু এই সময়ের মধ্যে মুখ্য সচিব ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চকে কোনো বার্তা দেননি। তেমনইভাবে রাজ্য সরকারও সংগঠনের দাবি দেওয়া নিয়ে নীরব ভূমিকা পালন করে চলছে। এই ধরনের নীরব ভূমিকা রাজ্য সরকারের গণতান্ত্রিক মনোভাব নয় বলে মনে করে সংগঠন। সরকার এবং প্রশাসনের এই ভূমিকা সংগঠন মনে করে অনিয়মিত কর্মচারীদের অবজ্ঞা এবং উপেক্ষা করার ইঙ্গিত। এই পরিপ্রেক্ষিতে সংগঠন রাজ্যব্যাপী আরও বৃহৎ আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই আন্দোলনের অঙ্গ হিসেবে আগামী ডিসেম্বর মাসে উদয়পুর এবং ধর্মনগরে জোন ভিত্তিক গণ অবস্থান পালন করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। রবিবার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান সংগঠনের আহ্বায়ক আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি আরও জানান, উদয়পুরে গণ অবস্থান কর্মসূচিতে দক্ষিণ জেলার অনিয়মিত কর্মচারীরা অংশগ্রহণ করবেন। তেমনইভাবে ঊনকোটি এবং উত্তর ত্রিপুরা জেলার অনিয়মিত কর্মচারীরা অংশগ্রহণ করবেন। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, আগামী জানুয়ারি মাসে আগরতলায় ব্যাপকভাবে বিক্ষোভ মিছিল সংঘটিত করা হবে। এই লড়াই আরও তীব্র করা হবে বলেও জানান তিনি।
এটা জানার জন্য মানুষ, বিশেষত অনিয়মিত কর্মচারী অধীর আগ্রহে অপেক্ষা করছে। দয়া করে আমাদেরকে অবহিত করুন এর মধ্যে, না হলে 15ই নভেম্বরের পর আমরা কিন্তু বিকল্প ঘোষণা করতে বাধ্য হব। আমরা আপনাদের মাধ্যমে অনিয়মিত কর্মচারী বন্ধুদের এবং রাজ্যবাসীকে জানাচ্ছি, মুখ্য সচিবের দপ্তর থেকে আমাদের চিঠির সাড়া দেওয়ার কোনো সাড়া আমরা পাইনি, কোনো উত্তর দেওয়া হয়নি। আজকে 15ই নভেম্বর, আজকে 16ই নভেম্বর। তাই আমরা আমাদের নির্ধারিত সময়সীমা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর আমরা বাধ্য হয়েছি আজকে আপনাদের সামনে আসার জন্য। আমরা বলতে চাই, আমরা ঘোষণা করতে চাই, যেহেতু মাননীয় মুখ্য সচিব আমাদের চিঠির উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি, রাজ্য সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি বিন্দুমাত্র সংবেদনশীল মনোভাব প্রকাশ করেননি, তাই আমরা বাধ্য হচ্ছি আজকে ঘোষণা করতে যে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা 4ঠা জুলাইয়ের পর আমরা গতকাল অবধি অপেক্ষা করেছিলাম ধৈর্য সহকারে, আমাদের ধৈর্য অপেক্ষার সীমা অতিক্রম হয়ে গেছে। আমরা আগামী দিনে অনিয়মিত কর্মচারী বন্ধুরা বাধ্য হচ্ছে আন্দোলনে নামতে। যারা বলেন আন্দোলন করতে হয় না, চিৎকার করতে হয় না, মিছিল মিটিং করতে হয় না, সরকার নিজ নিজ থেকে সমস্ত কিছু করে দেয়, এরকম কথা আমরা রাজ্যের কর্ণধারদের মুখ থেকে বিভিন্ন সময় শুনি। কিন্তু আমি অন্য প্রসঙ্গে যাব না। আমরা অনিয়মিত কর্মচারী বন্ধুদের তিক্ত অভিজ্ঞতা হচ্ছে, 4ঠা জুলাই আমরা মিছিল করলাম, তারপর আমরা আজকে নভেম্বরের 15 অবধি আমাদেরকে একটা চিঠি দিয়ে জানানোর প্রয়োজন বোধ করা হলো না যে আপনাদের স্মারকলিপি আমরা পেয়েছি, এটা আমরা বিবেচনাধীন, আমরা দেখছি, এটা এইটুকু করারও প্রয়োজন রাজ্য সরকার বোধ করেননি। এতে একটা মনোভাব অত্যন্ত স্পষ্ট। এই মনোভাবটা কিন্তু গণতান্ত্রিক সরকারের মনোভাব নয়। এই মনোভাবটা হচ্ছে সংবেদনহীনতার প্রকাশ, এই মনোভাবটা হচ্ছে উপেক্ষা করার ইঙ্গিত এবং অবজ্ঞা করার ইঙ্গিত। আমরা এটাকে মেনে নেব না, কারণ আমাদের বাঁচা মরার প্রশ্ন। তাই আমরা জানাচ্ছি আগামী কদিন ডিসেম্বর মাসে আমরা উদয়পুরে এবং ধর্মনগরে আমরা অনিয়মিত কর্মচারীদের জোন ভিত্তিক দক্ষিণ ত্রিপুরার অনিয়মিত কর্মচারীরা উদয়পুরে গণ অবস্থানে মিলিত হবেন আগামী ডিসেম্বর মাসে। একইভাবে উত্তর ত্রিপুরা ধলাই জেলার অনিয়মিত কর্মচারীরা আগামী ডিসেম্বর মাসেই ধর্মনগরে গণবিক্ষোভে গণ অবস্থানে অংশগ্রহণ করবেন। এই দুটো অবস্থান কর্মসূচির পর আমরা জানুয়ারি মাসে আগরতলা শহরে আবারও ব্যাপক আকারে বিক্ষোভ সমাবেশ মিছিল করব। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে বসে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্যের বিভিন্ন দপ্তরে প্রায় 40,000 অনিয়মিত কর্মচারী রয়েছেন। এই সমস্ত কর্মচারীদের নিয়মিত করা, সমকাজে সমবেতন প্রদান করা, আংশিক কর্মচারীদের নিয়মিতকরণের মর্যাদা প্রদান করা ইত্যাদি বিভিন্ন দাবিতে এক বছর ধরে রাজ্যে আন্দোলন সংগঠিত করে চলছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সংগঠনের আগামী দিনের কর্মসূচিগুলিতে রাজ্যের সকল স্তরের অনিয়মিত কর্মচারীদের যোগদান করার জন্য সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। Bureau report, Asian Times.